দ্বিতীয় কেউ আছে বলে আমি জানি না। একটা গানের শিল্পীকে আমি যেটা করি, তার গানের পুরোটা খালি মিউজিক ডাইরেক্টর শুধু মিউজিক বাজায় খালাস, ইভেন ওই নতুন শিল্পীর ভোকালটা পর্যন্ত আমি নেই, আমি বসে থাকি, তার কোথায় কি হলো, ভুল হলো কি শুদ্ধ হলো, প্রনাউন্সিয়েশন থেকে শুরু করে A to Z আমি করি। মিউজিকের মাস্টারিং আমি নিজের হাতে করি, দরকার পড়লে শুটিংও আমি নিজে করি, ক্যামেরা আমি চালাই।
শুনলেন মামুন?
তো বিদেশে গেলে যদি দেখা যায় যে একটা নায়ক নায়িকার মেকআপ ম্যান তো নেওয়া সম্ভব না, কারণ ওখানে একটা গানের প্রোগ্রামে এত খরচা কে করে, দরকার পড়লে মেকআপ আমি করে দিই। যেখানে দেখছেন বোধ হয় পপি একটা ছবি দিছিল না, তাই মেকআপ করে দিয়েছে পপি, ওই শয়তানে যে কৃতিটা করছিল, ওর এই জিনিসটা করা খুবই জঘন্যতম কাজ হয়েছে যে সে লিখছে যে এখন থেকে পপির নতুন মেকআপ ম্যান mahfuzur rahman, কতখানি একটা জঘন্যতম কাজ করে। তারপর থেকে আমি পপিকে আর এই এরিয়ার মধ্যে আমি ঢুকতে দিই না। সে আসে এমনও বলছে আমি চেয়ারম্যান সাহেবের পা ধরে মাপ চাবো, পপির মতন একটা শিল্পী আমার পা ধরে মাপ চাচ্ছে। আমি বলি আমি তখনই মাপ করবো, এই পা ধরে মাপ চাচ্ছে এটা আমি টিভিতে দেখাবো, যদি সে এটা দেখায় তাহলে আমি মাপ করবো, নাহলে করবো না। হ্যাঁ আমি বলছি ঠিক আছে মাপ চাও, দর্শক দেখুক যে তুমি ভুলের জন্য মাহফুজুর রহমানের পা ধরে মাপ চাচ্ছ। এই হারামজাদিকে আমি কম করছি, বহু পয়া দিচ্ছে আমার। ও যখন নায়িকা হতে পারে না, আমি কয়েকটা পর পর 5টা সিনেমায় ওকে নায়িকা বানাইছি। এই হচ্ছে ঘটনা। আমার এখানে আমার একজন খুব প্রিয় ব্যক্তি, ইনার যে কথাটা আমি সবসময় বলি, উনি বলতে যে বললেন না। একদিন আমি একটা নতুন গাড়ি কিনছিলাম, গাড়ির মধ্যে নাম্বার প্লেট নাই। তো আমি বললাম যে আমারে কে ধরে, এটিএন বাংলা চেয়ারম্যান আমারে কে ধরে। তো গাড়ি নিয়ে বাড়াই গেলাম, এই কোথায় জানি ওই সংসদ ভবন ওখানে, ওই রোডে মোবাইল কোর্ট, পুলিশ ধরে আমাকে গাড়ি থামাইলো, নাম্বার প্লেট নাই, বিনা নামে গাড়ি চালাচ্ছে। আমি ভাই তোমার ম্যাজিস্ট্রেটকে যা বলো আমি mahfuzur rahman চেয়ারম্যান এটিএন বাংলা। বলে না, ম্যাজিস্ট্রেট সাহেবের হুকুম, হ্যাঁ খুব শক্ত লোক। আমি বললাম আমি আর গাড়িতে নামলাম না। আমি বললাম তোমার ম্যাজিস্ট্রেটকে বলো আমার নাম, তারপরে যদি উনি না আসে আমি যাবো।
বলার পর বোঝা যেই বলছে মোবাইল করতে উঠতে আমার কাছে চলে আসছে, আমাকে না মাহফুজ ভাই আপনার গাড়ি আটকাইছে। আমি কি করবো, আপনি বলে এমন নির্দেশ দিচ্ছেন যে গাড়ি ছাড়ে না। সেটা এই সেই লোক যে লোক আমাকে মানে ফাইন করা তো দূরের কথা, আমাকে বল কি বাবু এক কাপ চা খেয়ে যান কমসে কম, আপনার তাম্বুর মধ্যে কোথায় চা খাবো। এরপরের থেকে ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। না সে না আমার।